অনির্বাণদা, একজন বিধায়ক রাজ্যের বিভিন্ন প্রান্তে এবং রিসেন্ট বেশ কয়েকদিন আগে ক্যানিংয়ে এবং সেখানে দেখলাম যে
আমরা তো দেখছি তৃণমূলের পক্ষে থেকে যেখানে প্রোগ্রাম হচ্ছে পেছনে চেয়ার ফাঁকা। আপনি বলছেন ব্যাপক হারে লোক হচ্ছে, আর আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি ফাঁকা।
আসলে গোটা রাজ্য জুড়ে সাম্প্রতিক সময়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা যেরকমভাবে বাড়ছে, এই জনপ্রিয়তা বৃদ্ধি দেখে আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তারা অত্যন্ত ভীত এবং সন্ত্রস্ত। কারণ এই রাজ্যে তৃণমূল কংগ্রেস মুখে বিজেপির বিরোধিতা আর খাতায় কলমে কাজে আরএসএসের সহযোগিতা করে চলেছে। তাহলে খুব স্বাভাবিকভাবে এই রাজ্যে তৃণমূলের যে ভোট ব্যাংক, যে সংখ্যালঘু ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক কিন্তু আজকে তৃণমূলের পিছন থেকে সরতে আরম্ভ করেছে। পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি ওয়াকফ সংশোধনী আইন কেন্দ্রে পাশ হয়ে যাচ্ছে, তাতে তৃণমূলের যারা সাংসদ তাদের ভূমিকা নক্কারজনক। আমরা দেখতে পাচ্ছি মুখে এসআইআর এর বিরোধিতা করছে, কিন্তু কার্যক্ষেত্রে এই রাজ্যের জেলা শাসকদের নিয়ে কেন্দ্রীয় অফিসাররা তারা মিটিং করছে। তো রাজ্যের মানুষ বুঝতে পারছেন যে এটা মুখে বিজেপি বিরোধিতা আর কাজে আরএসএস এর সহযোগিতা চলছে। তো ফলে মানুষের মধ্যে ISF তথা নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা বাড়ছে। আর এই জনপ্রিয়তা বাড়ার জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নিপীড়িত মানুষ, শোষিত মানুষ, রাজ্যের শাসক দলের অত্যাচারে অত্যাচারিত মানুষ, তারা চাইছেন যে তাদের পাশে নওশাদ সিদ্দিকী এসে দাঁড়ান। আর এই বার্তা পেয়ে যখন আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী যখন যাচ্ছেন, তখন সেখানকার তৃণমূলের কাছে কোনো অপশান থাকছে না। তারা বিভিন্ন ধরনের চক্রান্ত করছে এবং চেষ্টা করছে যাতে করে নওশাদ সিদ্দিকীর এই বিভিন্ন জায়গায় যে যাতায়াত, সেই যাতায়াতকে যাতে আটকানো যায় এবং তার জন্য।